আসসালামু আলাইকুম, স্বাগতম অজানা সত্য the hidden ফ্যাক্টসে। তথ্যর গভীরে ডুব দিতে চলেছি আবার। আপনি প্রস্তুত তো? আজকে জানাবো একটি পোকা মৃত্যুর পরও আবার জীবিত হয়। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনি কি কখনো এমন একটি প্রাণীর কথা শুনেছেন যে মৃত্যুর মুখ থেকে ফিরে আসে, যাকে একবার মরে গেলেও পুরোপুরি শেষ করা যায় না? এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। চলুন আজ জেনে নেই সেই ভয়ঙ্কর সত্য, যা শুনে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এই ক্ষুদ্র, অদ্ভুত অথচ অবিশ্বাস্য জীবটির নাম হলো Tardigrade, বাংলায় যাকে বলা হয় জলভল্লুক বা জলভল্লুক পোকা। এই পোকাটি এতটাই ছোট যে আপনি খালি চোখে একে দেখতে পারবেন না। মাইক্রোস্কোপে দেখলে মনে হয় ছোট একটা পেঁচানো পোকা, যার আটটা পা আর প্রতিটা পায়ের নিচে আছে ছোট ছোট নখ। কিন্তু এই ছোট পোকাটির ক্ষমতা এমন যে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর পরিস্থিতিও এদের কিছুই করতে পারে না। তুমি কি জানো এই পোকা তিনশো ডিগ্রি ফারেনহাইটের উপরে বেঁচে থাকতে পারে, আবার চারশো পঞ্চাশ ডিগ্রির মতো বরফের মতো ঠান্ডাতেও বেঁচে থাকতে পারে। শুধু তাই না, এই পোকাটি একশো বছরের বেশি সময় কোনো খাবার পানি ছাড়াও বেঁচে থাকতে পারে। অবিশ্বাস্য, তাই না? তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, যখন এই পোকাটি মারা যায় বা মরে যাওয়ার মতো পরিস্থিতিতে পড়ে যায়, তখন সে নিজের শরীরকে এমন এক অবস্থায় নিয়ে যায় যেটা বিজ্ঞানে বলা হয় Cryptobiosis, যেখানে প্রাণীটি একরকম মৃত হয়ে যায় কিন্তু আসলে বেঁচে থাকে। মানে সে নিজেকে এমনভাবে শুকিয়ে ফেলে যেন একটা ছোট খোলস হয়ে যায়। তখন তার কোনো স্পন্দন থাকে না, কোনো প্রাণের চিহ্ন থাকে না, মনে হয় একদম মারা গেছে। কিন্তু যেই মাত্র ওর শরীর আবার পানি পায় বা পরিবেশ ঠিক হয়, সে আবার জীবিত হয়ে ওঠে, ঠিক যেন মৃত্যুকে পরাজিত করে ফিরে এলো জীবনে। বিজ্ঞানীরা বলেছে এই ক্ষমতা পৃথিবীর কোনো প্রাণীর নেই, শুধু টার্ডিগ্রেডেরই আছে। নাসা একবার এই পোকাটিকে মহাকাশে পাঠিয়েছিল। সেখানে নেই কোনো অক্সিজেন, নেই কোনো বায়ুচাপ, তবুও এই ছোট পোকাটি বেঁচে ছিল। এমনকি ইউভি রশ্মি, যা মানুষের শরীরকে এক মিনিটে ছাই করে দিতে পারে, সেটাও এই পোকাকে মারতে পারে না। বিজ্ঞানীরা ভাবছে, যদি পৃথিবীতে কোনো ভয়াবহ দুর্ঘটনা ঘটে, যেমন নিউক্লিয়ার বিস্ফোরণ, গ্রহাণুর আঘাত বা সৌরঝড়, তখন সব প্রাণী মরে যেতে পারে, কিন্তু এই পোকা টিকে থাকবে। এই ছোট প্রাণীটি হয়তো একদিন মানব সভ্যতা ধ্বংস হয়ে যাওয়ার পরও পৃথিবীতে বেঁচে থাকবে।
তুমি কি জানো পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যেটি চাঁদ ছাড়া বাঁচতেই পারে না? সে শুধু চাঁদের আলোয় নিজের শরীর চক্র ঠিক রাখে। তুমি কি জানো পৃথিবীতে এমন একটি প্রাণী আছে যেটি চাঁদ ছাড়া বাঁচতে পারে না? সে শুধু চাঁদের আলোই নিয়ে নিজের শরীরের চক্র ঠিক রাখে। পরের ভিডিওতে আমরা জানব সেই রহস্যময় প্রাণীটির কথা যাকে চাঁদ ছাড়া কেউ কল্পনা করতে পারে না। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ the hidden facts তোমাকে দেখাবে অদেখা জগতের অজানা সত্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, কমেন্ট করে জানাও এই প্রাণীটা সম্পর্কে আগে জানতে কিনা, আর শেয়ার করে ছড়িয়ে দাও গোপন সত্যটা। আল্লাহ হাফেজ।